এদিকে রাজধানীর কাকরাইলে গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর সহ নেতাকর্মীদের উপর হামলার প্রতিবাদে
জাতীয় পার্টির চেয়ারম্যান GM কাদের।
আটক করেছে পুলিশ। শুক্রবার শহরের প্রফেসর পাড়া এলাকার লোকজন তাকে ধরে পুলিশে সোপর্দ করে।
রাজধানীর বিজয়নগরে জাতীয় পার্টি ও গণ অধিকার পরিষদের নেতাকর্মীদের মধ্যে তুমুল সংঘর্ষের ঘটনা ঘটেছে। এতে গুরুতর আহত হয়েছেন গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর।
উস্কে দিয়ে এইভাবে পিটিয়ে আহত করেছে, তাদের বিরুদ্ধে কি সিদ্ধান্ত নেওয়া হবে? যদি
দর্শক, জাতীয় পার্টির স্লোগান তো জয় বাংলা নয়, তাহলে ভিপি নুরুল হক নূরদের উপর জয় বাংলা স্লোগান দিয়ে কেন ভারতীয় পার্টির পক্ষ থেকে হামলা করা হলো? এর মানে হচ্ছে আওয়ামী লীগই মূলত জাতীয় পার্টির উপর ভর করে জাতীয় পার্টির নাম ব্যবহার করে তারা ফিরে আসতে চাচ্ছে। দর্শক, বিস্তারিত তথ্য জানতে পারবেন এই ভিডিওতে, এক সেকেন্ডও না টেনে পুরো ভিডিওটি দেখবেন। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী আপডেট পাওয়ার জন্য। ভিডিওতে একটি লাইক করে দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি।
আমি নিজে স্পটে ছিলাম, আপনারা নিজেও আমাদেরকে দেখেছেন। আজকে আমরা শান্তিপূর্ণভাবে আমাদের পূর্ব নির্ধারিত কর্মসূচি, আমাদের বিক্ষোভ মিছিল নিয়ে আমরা জাতীয় পার্টির কার্যালয়ের পাশ দিয়ে আমরা পল্টন পর্যন্ত গিয়েছি, পল্টন মোড় পর্যন্ত। আমাদের মিছিলের একদম শেষ প্রান্ত যখন জাতীয় পার্টির পাশে, তখন একদল জয় বাংলা বলে, ধর ধর বলে আমাদের উপর ইট পাটকেল নিক্ষেপ শুরু করেছে। তখন আমাদের সভাপতি আমাদের নেতাকর্মীদেরকে কোনো প্রকার উস্কানিতে পা না দিয়ে আমাদের মিছিল নিয়ে আমাদের কার্যালয়ে ব্যাক করার পরামর্শ দিয়েছে। আমরা যখন মিছিল, রাশেদ ভাই সহ আমরা যখন মিছিল ঘুরে যাচ্ছিলাম, তখন আবারও আমাদের সেনাবাহিনীর এক পাশ থেকে ইট পাটকেল নিক্ষেপ শুরু করেছে। আমাদের রাশেদ ভাই নিজেও ওই ইট পাটকেলে আহত হয়েছে। এরপরে বিকেল বেলায় নুরুল হক নূরকে সেনাবাহিনী প্রধানের নিরাপত্তা অফিসার ব্রিগেডিয়ার শামস ফোন দিয়ে বলেছে যে আজকে নুরুল হক নূরের ঝামেলা হতে পারে, ঝামেলা হবে নুরুল হক নূরের সাথে। আবারও বলছি, সেনাবাহিনীর নিরাপত্তা অফিসার ব্রিগেডিয়ার শামস এই হামলা হওয়ার আগে আমাদের সভাপতি ডাকসুর ভিপি নুরুল হক নূরকে ফোন দিয়ে বলেছে আজকে তার ঝামেলা হবে, তাকে থ্রেট করেছে। এবং আপনারা দেখেছেন আমরা যখন দ্বিতীয় দফায় মিছিল নিয়ে আমরা শুনতে পেরেছি জিএম কাদের, যে অসংখ্য ছাত্র হত্যা মামলার আসামি জিএম কাদের তার কার্যালয়ে এসেছে। আমরা দ্বিতীয় দফা যখন মিছিল নিয়ে তাদের কার্যালয় অতিক্রান্ত করেছিলাম, তখনও আমাদের কিছু নেতাকর্মী ওই জাতীয় পার্টির কার্যালয়ের সামনে অবস্থান করে সেনাবাহিনী এবং পুলিশকে বারবার জিজ্ঞেস করছিল যে আপনারা কেন একজন হত্যা মামলার আসামিকে গ্রেপ্তার করছেন না কেন? আপনাদের সামনে দিয়ে একজন হত্যা মামলার আসামি সংবাদ সম্মেলন করতে আসে বা অফিসে আসে, এই বিষয়গুলো নিয়েই মূলত স্লোগান হচ্ছিল, জিএম কাদেরকে গ্রেপ্তারের জন্য স্লোগান হচ্ছিল। তখন সেনাবাহিনীর যে এইখানে দায়িত্ব অফিসার ক্যাপ্টেন রাকিব, এই ক্যাপ্টেন রাকিব আমাদেরকে ডেকে বলেছে 10 মিনিটের ভিতরে এটা খালি করে দিতে হবে, তোমরা এখানে জাতীয় পার্টির কার্যালয়ের সামনে অবস্থান নিতে পারবে না। আমরা বলেছি আমরা কোথায় অবস্থান নিব? আমি বলেছি, ক্যাপ্টেন রাকিব আমাকে বলেছে তোমরা এখানে অবস্থান নিতে পারবে না, তোমরা শাহবাগে যায় অবস্থান নাও, এখানে অবস্থান নিলে নাকি জনদুর্ভোগ সৃষ্টি হবে। আমি তাকে বলেছি এখানে অবস্থান নিলে জনদুর্ভোগ সৃষ্টি হবে, আর শাহবাগে অবস্থান নিলে জনদুর্ভোগ সৃষ্টি হবে না। উনি বলেছে কোনো কথা বলা যাবে না, বেশি কথা বললে ঝামেলা হবে। আমি বললাম কি ঝামেলা হবে, আমরা তো এখানে ঝামেলা করছি না, আমরা শান্তিপূর্ণভাবে স্লোগান দিচ্ছি। আর আপনাদেরকে বলছি যে আপনারা হয়তো বলেন যে জিএম কাদের আছে বা অথবা নাই, সে চলে গেছে, এই কারণে আমাদেরকে এই তথ্যটুকু দেন আমরা চলে যাই। সে আমাদেরকে স্পষ্ট বলছে 10 মিনিট সময় দিলাম, 10 মিনিট পরে কিভাবে খালি করতে হয় উপরের নির্দেশ আছে আমরা জানি। আমরা হামলার ঠিক 2 মিনিট আগে আপনারা যারা সংবাদকর্মীরা ছিলেন, আমাদের ওইখানে লোকবল প্রায় 80% কিন্তু চলে যাচ্ছে, আর মাত্র 20% ওদেরকেও আমি আবু হানিফ ভাই ছিল, যুব অধিকার পরিষদের সভাপতি মঞ্জুর মুর্শিদ সহ আমাদের নেতৃবৃন্দ, আমরা সবাইকে যখন নিয়ে যাচ্ছি তখন পিছন থেকে সেনাবাহিনী এবং পুলিশ আমাদের উপর অতর্কিত হামলা করেছে। সবচেয়ে দুঃখজনক হলো যে বিষয়টি, আমাদের নুরুল হক নূর এবং আমাদের সেক্রেটারি রাশেদ খান আমাদের পূর্ব নির্ধারিত সংবাদ সম্মেলনে উপস্থিত, ওই জায়গায় তারা তো আর আমাদের মতো ওইখানে জাতীয় পার্টির কার্যালয়ের সামনে গিয়ে অবস্থান নেয় নাই। এই সেনাবাহিনী এবং পুলিশ গিয়ে নুরুল হক নূরের উপর অতর্কিত হামলা করেছে। এখন নুরুল হক নূর আইসিইউতে, এখন তাকে নেওয়া লাগবে। আমরা মনে করছি এই গণ অভ্যুত্থানে আপনারা জানেন নুরুল হক নূরের কি ভূমিকা ছিল। আওয়ামী ফ্যাসিস্টের যে সেনা কর্মকর্তারা আছে, আজকে নুরুল হক নূরের উপর তারা গণ অভ্যুত্থানের প্রতিশোধ নিয়েছে। আমরা অনতি বিলম্বে আজকের ঘটনায় যারা জড়িত প্রত্যেক সেনা কর্মকর্তার বিরুদ্ধে রাষ্ট্র ব্যবস্থা নিবে, তাদেরকে বহিষ্কার করতে হবে। শুধু বহিষ্কার নয়, এই যে সেনা প্রধানের যে নিরাপত্তা উপদেষ্টা ব্রিগেডিয়ার শামস এবং আজকের যে মূল হুতা ক্যাপ্টেন রাকিব, তাদেরকে বহিষ্কার করে আইনের আওতায় আনতে হবে। অন্যথায় কি করা লাগে আমরা দলীয়ভাবে তা করবো ইনশাল্লাহ।
নুরুল হক নূর তো মানে যে কেউ না, মানে এর মানে যে কাউকেই এভাবে পেটানো যাবে এইটা কোনো কথা না। আমরা সবাই বারবার নুরুল হক নূরের ভিডিওটা দেখছি, কিন্তু এইখানের ইমার্জেন্সিতে ইসলামী ব্যাংক হসপিটাল কাকরাইলে অন্তত 50 জনের অধিক প্রচণ্ড অসুস্থতা নিয়ে ওখানে আছেন। তা আমরা আসলে নির্বাচনের ট্রেন দেশে ছেড়ে দিয়েছে। এই নির্বাচনের ট্রেন ছেড়ে দেওয়ার মধ্যে ঢাকায় প্রকাশ্য দিবালোকে মিডিয়ার সামনে একটা রাজনৈতিক দলের প্রধানকে এভাবে পেটানোই শুধু যায় না, একটা হলো on the spur of the moment আপনি সিচুয়েশন কন্ট্রোল করবার জন্য ধস্তাধস্তি করেছেন, আর একটা হলো কতটা ক্ষোভ, কতটা আক্রোশ থাকলে লাঠি দিয়ে খুঁচিয়ে খুঁচিয়ে মারা যায়। নুরুল হক নূর এখন আইসিইউতে আছেন, তার সাথে অনেকে প্রচণ্ড অসুস্থতা নিয়ে আছেন। আমরা মনে করি আমাদের সবার রাজনৈতিক মতানৈক্য আছে, আমাদের অনেক ঝগড়াঝাটি আছে, কিন্তু বাংলাদেশের স্বাধীনতার সার্বভৌমত্বের প্রশ্নে আমরা পুরো বাংলাদেশ আওয়ামী ফ্যাসিবাদের বিরুদ্ধে ঐক্যবদ্ধ।
ইনসেক্ট রেপেলেন্ট মাস্টার ব্যাচ যুক্ত আরএফএল ওয়ার্ডরোব, কাপড় যত্নে রাখার নাম্বার ওয়ান সলিউশন।
সুতরাং কেউ যদি মনে করে নির্বাচনের আগে স্বৈরাচারী সেই শক্তি ফ্যাসিবাদকে ফিরিয়ে আনবে এবং ষড়যন্ত্র করবে, আমরা সেটা হতে দিব না। আমাদের সাথে গণ অধিকার পরিষদের সেক্রেটারি রাশেদ ভাই আছেন, দেখেন কি অবস্থা। আমাদের বড় ভাই মঞ্জু ভাই উনি আছেন।
সম্মানিত দর্শক, সম্পূর্ণ ভিডিওটি দেখলেন, অবশ্যই বুঝতে পেরেছেন ভিডিওটি গুরুত্বপূর্ণ ছিল। দর্শক, বাংলাদেশে গণ অভ্যুত্থানের পরে আমরা দেখেছি যে দেশের ছাত্র জনতা এবং বিভিন্ন রাজনৈতিক দল তারা কিন্তু এই জাতীয় পার্টি সহ 14 দলকে নিষিদ্ধ চাইছে। কেননা তারা বিগত 16 বছর এদেশের মাটিতে থেকে এই জাতীয় পার্টি তারা এদেশের মানুষের সাথে বেইমানি করেছে বলে জানা যাচ্ছে, তারা আওয়ামী লীগের দোসরি করেছে। দর্শক, বিগত 16 বছরের স্বৈরতন্ত্র প্রতিষ্ঠা হয়েছে এবং এই স্বৈরশাসনের বিষয়ে সবচেয়ে বড় দায়ী হচ্ছে এই জাতীয় পার্টি। তার মধ্যে সবথেকে বেশি দায়ী হচ্ছে জিএম কাদের। দর্শক, জিএম কাদের সম্পর্কে আপনাদের কি মতামত তা অবশ্যই কমেন্টে জানাবেন এবং পরবর্তী আপডেট ভিডিওগুলো সবার আগে পেতে চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখুন। আসসালামু আলাইকুম।